40 বছরের বিরহের কলিজা ফাটা মোহাব্বত। রাতের বেলা সব ভাইরা দুইজন করে এক এক রুমে ঘুমায়, আর নবী ইউসুফ আজকে রাতে ঘুমায় না। বিনিয়ামিনের নিয়া রাতের বেলা গল্প শুরু করে, কয়, "বিনিয়ামিন, আমারে চিনো? আমি তো তোমার সেই ভাই ইউসুফ, বল আমার আব্বার খবর কি?" বিনিয়ামিন কান্না করে কয়, "ভাই, আমার বাবা কান্না করে করে বাবায় পুরা বেহুশ অন্ধ হয়ে গেছে। আমার ইউসুফ নবীও কান্দে সারা রাত।" বিনিয়ামিন রে গলা জড়ায় কয়, "রে ভাই, আয়, আয়, কুলে আয়। তোরে 40 বছর পর্যন্ত দেখি না, কলিজাটা আমার ভেঙ্গে চুরমার হয়ে গেল রে ভাই। আয় বিনিয়ামিন, আর আমি তোরে ছাড়বো না। আমার বাবারে সালাম পাঠাইয়া দে, আমার ভাই বিনিয়ামিনের আমি আর ছাড়বো না রে ভাই। আজকে তোর সাথে আমার জীবনের বহুত দিন পর মোলাকাত।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি, আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
ওরে আল্লাহর গোলাম, ইউসুফ নবীরে বাবা ইয়াকুব নবী হারাইয়া কান্না করে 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 অন্ধ হয়ে গেল দীর্ঘ 40 বছর। কিন্তু ইয়াকুব নবীরে সন্তানেরা কইছে, বাঘে খায়া ফালছে। কিন্তু ইয়াকুব নবীর মনের ভিতরে গাইতেছে, আমার ইউসুফ মরে না, এখনো দুনিয়াতে আছে। ইয়াকুব নবী কান্না করে, ওর বাবা না, ওর মা নাই, বড় এতিম। ইয়াকুব নবীর থেকে খেলার বাহানা দিয়া ভাইরা টানিয়া নিয়া গেল। তোরে বাবায় কেন এত আদর করে? হিংসার কারণে ভাইরা সহ্য করতে পারে নাই। তোরে আব্বা জান এত আদর করে কেন? আমরা না শক্তিশালী 10 জন একটা দল।
ইয়াকুব নবীর থেকে সন্তান ইউসুফরে নিয়া আড়ালে জঙ্গলে যখন নিয়ে গেল, এইবার একজনার পর একজন ভাই শুধু ইউসুফেরে মারে, একজনে মারে আবার আর একজনারে দেয় তুই মার। ইউসুফ নবী কান্না করেন, হে মালিক, আমার মা নাই, আমি বড় এতিম, আমি তো তোমাদের সাথে কোনো অন্যায় করি নাই, তোমরা আমারে কেন এরকম মারো? ইউসুফ নবী বলে কান্দে, ভাইরা মারে, কিন্তু সব ভাইদের মধ্যে যেই ভাইটা বড় তার নাম হলো ইয়াহুদা। ইয়াহুদা সবাইরে হাত জোড় ধরিয়া ধরিয়া কয়, তোরা ওরে মারিস না রে ভাই, তোরা ইউসুফেরে মারিস না। সবাই কয়, তুই নাকি আবার ওর সাথে দালালি শুরু করছো, তোরও কিন্তু সাইজ করব। বড় ভাই কয়, সইতে পারি না, যতই মার দাও আমার কলিজায় মানিয়া নিতে পারি। জামা কাপড় খুলিয়া যখন ইউসুফের অন্ধকার কূপের মধ্যে ফেলবে, রশি দিয়া বাঁধছে, জামা যখন খুলে ইউসুফ কান্দে আসমানের দিকে তাকাই। বড় ভাইও কান্না করে, কিন্তু কিছু বলতে পারে না, ওরা নয় ভাই।
আল্লাহর কুদরতি অন্তরে মায়ার জোশ এসে গেল। আল্লাহ কয়, জিবরাইল, জলদি করে দৌড় দাও। অন্ধকার কূপের মধ্যে ময়লা পানি, কাঁটা যুক্ত পানি,
আমার ইউসুফের গায়ে যেন নাপাক পানি না লাগে, জলদি করে যাও, জান্নাতি একটা পাথর নিয়ে যাও, ওই কূপের মধ্যে উপরে দিয়া দাও, আমার ইউসুফ পাথরের উপরে দাঁড়ায় থাকবে।
ইয়াকুব নবীর অন্তরের গাওয়াহি, আমার সন্তান মরে নাই। ঠিকই বিশাল কথা কোরআনে আল্লাহ বলেছেন। সর্বশেষ ইউসুফ নবী যখন মিশরের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে বসিয়া দুর্ভিক্ষের সময় মানুষের খানা দেয়,
ইয়াকুব নবী সন্তানের কয়, তোরাও যা একটু খানা নিয়ে আয়। কিন্তু ইউসুফ যে খানা দেয় এটা বাবাও জানে না, সন্তানেরাও জানে না।
যখনই গিয়া ঢুকলো,
ইউসুফ নবী সিংহাসন থেকে দেখছে, এরা আমার সেই ভাই যারা আমাকে মেরে মেরে কূপের মধ্যে ফেলেছিল।
কিন্তু এই ভাইরা কেউ ইউসুফের চেনে নাই। ইউসুফ নবী জিজ্ঞাসা করলো, তোমরা কয় ভাই?
বলে, আমরা 10 ভাই, আর এক মায়ের গর্ভে আছে আর এক ভাই। কি নাম? কয় বিনিয়ামিন। আর কোন ভাই আসেনি? কয় আর এক ভাই ছিল, নাম হলো ইউসুফ।
ইউসুফ নবী কৌশল করে এখনো পরিচয়টা দেয় না। কয়, আপনাদের আব্বা আসেনি? কয়, আছে। কয়, নাম কি? কয়, ইয়াকুব। কয়, আপনাদের আব্বার কি খবর? ভাইরা কান্না করে আর কয়, আমার ওই সেই ইউসুফের জন্য কান্না করে করে আমার বাবা অন্ধ হয়ে গেছে। আমার বাবা ইউসুফ ইউসুফ করিয়া খায় না, ঘুমায় না, শুধু কান্না, কান্না, কান্না। 40 বছর পর্যন্ত আমার বাবা ইউসুফের পাগল। আমার ইউসুফের কই পাইবে? কান্না করে করে আমার বাবা অন্ধ হয়ে গেছে, চোখে কিছু দেখে না। ইউসুফ নবী গোপনে গিয়া হাউমাউ করে কান্না করে আর বলে, ও মালিক, আমার বাবার সাথে তুমি মোলাকাতের ব্যবস্থা করায় দাও। ইউসুফ নবী ভাইদেরকে বেশি খানা দিয়া কয়, যাও, সামনে বার তো আইতে হইবে, খানা শেষ হইলে। সামনের বছর যখন আসবা, বিনিয়ামিনরে ছাড়া আসলে তোমাদের খানা দেওয়া হবে। ইউসুফ নবী এখনো পরিচয় দেয় না, তোমরা আমার ভাই, আমি সেই ইউসুফ। বিনিয়ামিনরে যদি না আনো, খানা দেওয়া হবে না। ভাইরা গিয়া ডাক দিয়া কয়, আব্বু অনেক খানা দিছে, টাকা দিয়া দিছি। কিন্তু গোপন ইউসুফ নবী টাকা না নিয়া খাদ্যের মধ্যে ঢুকাই দিছে। বাড়িতে আইসা খানার বস্তা খুলে দেখে ভিতরে টাকাও আছে, টাকা রাখে নাই। আব্বা জান, সামনে গেলে বিনিয়ামিনরে না নিলে দিবে না। এইবার ইয়াকুব নবীর অন্তরে তো ধাক্কা লাগছে, মনে হয় আমার ইউসুফের ঘ্রাণ পাওয়া যায়। এইবার ইয়াকুব নবী ওদের কাছে প্রকাশ করে না, ডাক দিয়া কয়, তোরা আমার ইউসুফের নিয়া হারাইছো, আমার বিনিয়ামিনের আর দিব না, যদি আবার হারাইয়া ফালাও, আমি কারে দেখে একটু কলিজা ঠান্ডা করব? আমি ইউসুফের হারাই আজকে অন্ধ হয়েছি। ও বাবা, আর আমরা বেয়াদবি করব না, আমাগো বেনিয়ামিনরে দাও। এইবার ভাইরা বিনিয়ামিনরে নিয়া রওনা হয়ে গেল। বিনিয়ামিনরে নিয়া যখন ইউসুফের দরবারে হাজির,
এইবার আমার মায়ার ইউসুফ নবী ডাক দিয়ে কয়, আপনারা আমার রাজ সিংহাসনে আজকে আপনারা রাজ দরবারের মেহমান হবে। রাত্রে বেলা থাকার জন্য দুই দুইজন করে এক একটা রুম দিয়ে দিল। 10 ভাই 5 রুমে দুই ভাই করে ঢুকলো। ইউসুফ নবীর কৌশল, এক ভাই বনিয়ামিন এখন একা, 10 ভাইরে এক এক রুমে দুইজন ঢুকাই দিছে। এবার বিনিয়ামিন একা। এবার কয়, শোনেন আপনারা 10 ভাই, আপনাদের তো রুম হইল, এখন এই আপনাদের এই ছোট ভাইটার এক রুমে কেমনে থাকবে? আপনারা যদি অনুমতি দেন আমার সাথে রাখি। ভাইরা কয় খুশি, যদি অর্থমন্ত্রী আমগো ভাই একটা কাছে নেয় তা আমরা খানা বেশি পাবো, মোহাব্বত হবে। কয় ঠিক আছে নেন।
40 বছরের বিরহের কলিজা ফাটা মোহাব্বত।
রাতের বেলা সব ভাইরা দুইজন করে এক এক রুমে ঘুমায়, আর নবী ইউসুফ আজকে রাতে ঘুমায় না। বিনিয়ামিনের নিয়া রাতের বেলা গল্প শুরু করে, কয় বিনিয়ামিন আমারে চিনো? আমি তো তোমার সেই ভাই ইউসুফ, বল আমার আব্বার খবর কি? বিনিয়ামিন কান্না করে কয়, ভাই আমার বাবা কান্না করে করে বাবায় পুরা বেহুশ অন্ধ হয়ে গেছে। আমার ইউসুফ নবীও কান্দে সারা রাত। বিনিয়ামিন রে গলা জড়ায় কয়, রে ভাই আয় আয় কুলে আয়, তোরে 40 বছর পর্যন্ত দেখি না, কলিজাটা আমার ভেঙে চুরমার হয়ে গেল রে ভাই। আয় বিনিয়ামিন, আর আমি তোরে ছাড়বো না, আমার বাবারে সালাম পাঠাইয়া দে, আমার ভাই বিনিয়ামিনের আমি আর ছাড়বো না রে ভাই। আজকে তোর সাথে আমার জীবনের বহুত দিন পর মোলাকাত। এইবার ভাইদেরকে ইউসুফ নবী খানা দিয়া পরিচয় দিয়া দিলেন, আমি তোমাদের সেই 10 ভাইয়ের এক ভাই ইউসুফ, যারে তোমরা খেলার নাম নিয়ে কুয়ায় ফালাইছো, সেই ইউসুফ কিন্তু আমি। সব ভাইরা গিয়া কান্না করে নবীর কাছে মাপ চায়, বলে তোমরা তাড়াতাড়ি বাড়ি যাও, আমার আব্বাকে তাড়াতাড়ি আমার সাথে দেখা করো। আমার বাবারে আমি দেখি না, বাবাই তো আমার বড় পাগল।
আমার বাবাই অন্ধ হয়ে গেছে। ইউসুফ নবীরে যে জিব্রাইল জান্নাত থেকে জামা পরাইয়া দিছিল কূপের মধ্যে, ইউসুফ নবী ওই জামাটা যত্ন করে রাখিয়াছে। ইউসুফ নবী কয়, যা জামাটা নিয়ে যা, আমার বাবার হাতে দিবি। আমার বাবায় যদি এই জামাটা চোখে লাগায়, আমার বাবার সাথে সাথে অন্ধ চক্ষু ভালো হয়ে যাবে। এই জামা দুইটা জান্নাতের জামা বাবার কাছে পৌঁছাইয়া দাও। যখন 10 ভাই জামা নিয়ে যায়, ঘরের মধ্যে ঢুকা মাত্র বাবা ডাক দিয়ে কয়, বল আমার ইউসুফ কই? আমি এখন নাকের মধ্যে ইউসুফের ঘেরান পাইতেছি, বল আমার ইউসুফের ঘেরান আমি নাকে পাই, আমার ইউসুফ কই বল, তাড়াতাড়ি আমাকে বল। বলে, বাবা নেও, তোমার সন্তানের পাওয়া গেছে, জামা দিছে, জান্নাতি জামা চোখে লাগাও। বাবা যখন ইউসুফ নবীর হাদিয়ার জামাটা চোখে লাগাইলেন, সাথে সাথে ইয়াকুব নবীর চোখ দুইটা ভালো হয়ে গেল। এইবার বাবা মা সবাই মিশরের দিকে রওনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বহু বছর পরে সন্তানের সাথে মোলাকাত করায় দিলেন। এরে আল্লাহর গোলাম, যেই লোকটা বাবা পায় না, বাবার জামাটা পাইয়া খুশি, যেই বাবা সন্তান পায় না, সন্তানের ব্যবহারের জিনিস পাইয়া খুশি। যখন ইসমাইলের বাবায় জবাই করতেছিল, ইসমাইল বলে, বাবা আমার রক্ত মাখা জামা আমার মাকে দিয়া দিও, আমার মা একটু দেখিয়া সান্ত্বনা পাবে। এরে নবীর উম্মতের দল, যারা এই জমিনে আমার মাওলার পাগল হয়ে যাবে, ওই আমার নবী আমার মাওলা পাকের বড় আশেক। আমার মাওলাকে তো সরাসরি দেখা যায় না, আমার নবী বাইতুল্লাহ দিয়ে তাকায় তাকায় কলিজাটারে ঠান্ডা বানাইতে। আল্লাহর নবী বাইতুল্লাহর নজর থেকে দূরে যাইতেন না। হেরা পর্বতে যাওয়ার 3 নাম্বার কারণ, ওই হেরা পাহাড়ের চূড়ায় উঠিয়া নবী ডাইরেক্ট তাকাইলেই দেখতেন মক্কার ঘর সুন্দরভাবে দেখা যায়। নবী বলেন, এটা আমার কলিজার ঘর, আমি এদিকে যত তাকাই তত আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। এই অবস্থাটা আর কোনো পাহাড়ের মধ্যে ছিল না, শুধু হেরা পাহাড়ের মধ্যে ছিল। যেই হেরা গুহার মধ্যে দাঁড়াইলে নবী বাইতুল্লাহ দেখতে পাইতেন। এই জন্য নবীকে হেরা পাহাড়ের মধ্যে নেওয়া হলো তিনটা কারণে। আমার নবীকে নিলেন। এরপরে আমার নবীকে আল্লাহ কোরআনের আয়াত নিয়ে জিবরাইল আমিন পাঠাইলেন।
জিব্রাইল আমিন আসিয়া আমার নবীর সাথে দাঁড় করায়া চাপ দিলেন। প্রথম চাপে নবী বললেন, জিব্রাইল বললেন, "ইকরা।" নবী বললেন, "পড়তে জানি না।" এইভাবে তিন চাপ দেওয়া হলো। নবীরে আল্লাহ কোরআন দিবেন, এমনিই তো দিতে পারতেন, চাপ দেওয়ার কারণটা কি? কারণ হলো, আমি আগেও বলেছি, আমার নবী সারা দুনিয়ার উম্মতের জন্য আদর্শ মডেল। আমার নবীরে দিয়া আল্লাহ পাক শিক্ষা দিতেছে, নবী আপনার এই আদর্শ দিয়া উম্মতেরা সবক নিবে, উপদেশ নিবে। ও পয়গম্বর, আমি আপনাকে জিব্রাইলের মাধ্যমে চাপ দেওয়াইয়া আমি এই কথা বুঝাইয়া দিলাম সারা দুনিয়ার মানুষকে, এটা তো জমিনের কোনো এলেম না, এটা হলো আসমানি এলেমের বড় নূর। আল্লাহর দেওয়া আসমানি এলেমের নূর যদি সিনার মধ্যে নিতে চাও, কষ্ট ছাড়া কখনো এই এলেম অর্জন করা যাবে না। এই জন্য নবীরে চাপ দিয়ে দেখাইলেন যে এলেমের জন্য কষ্ট করা লাগবে। ঠিক ওই নজর করে দেখলাম, এই জমিনে যারা কোরআন হাদিসের এলেম শিখার জন্য যে যত বেশি কষ্ট করেছেন, তার মর্যাদা তত বেশি হয়েছে। এই স্কুল বলেন, কলেজ বলেন, বাংলা লাইনে বলেন, যারা যত লেখাপড়ার জীবনে কষ্ট করেছে, তাদের সম্মান তত বেশি হয়েছে। যারা কষ্ট কম করে, তাদের এলেমের বরকত কম। আমার নবীকে আল্লাহ চাপ দিয়া বুঝাইলেন, এলেম নেওয়ার জন্য কষ্ট করা লাগবে, আপনার উম্মতেরা কষ্ট ছাড়া এলেম পাবে না। এই জন্য অনেক মাদ্রাসায় দেখেছি, 10 বছর আগে টিনের ঘর, ছাত্র মাত্র 30 জন, তিন বেলা খানা ঠিক মতো, তরকারি নাই, গোসলে কষ্ট, ঘুমাইতে কষ্ট। 10 বছর পরে এখন দুই তলা বিল্ডিং, এরপর বাথরুম আছে, গোসলখানা আছে, ঘুমানোর বিছানা আছে, এরপরও কিন্তু খানায় কষ্ট, ঘুমে কষ্ট, গোসলে কষ্ট। ছাত্র ছিল 30 জন, এখন ছাত্র 200, কারণ কষ্ট যায় না। আগে মানুষ দান করত 5 টাকা, এখন মানুষ দান করে লক্ষ লক্ষ টাকা। এরপরও মাদ্রাসার কোনো কষ্টই কমে না, ছাত্রদের কষ্ট দিন দিন আর দিন দিন বাড়ে। কারণটা কি? আমার মাওলা পাকের নিজাম, এই এলেম শিখার জন্য কষ্ট ছাড়া এলেম আসবে না। আমাদের ওস্তাদরা যারা লেখাপড়া যাদের থেকে শিখলাম, এদের ইতিহাস না খাইয়া কষ্ট করে করে এলেম শিখেছেন। বছরে একবার বাড়ি যাইতেন, মা বাবার সাথে দেখা হইতো, আর যাইতে পারতেন না। কত সন্তানেরা লেখাপড়া করতেন কষ্ট করিয়া, মশারি টানাবার সুযোগ নাই, টাকা নাই।
জামা কেনার মতো টাকা নাই। এত কষ্ট করে করে লেখাপড়া করছেন আমার উস্তাদরা। দুনিয়াতে যেই সন্তানগুলো দেখছি বেশি কষ্ট করে, আল্লাহ তাদের সম্মান বেশি। দুনিয়া জোড়া সম্মান শুধু কষ্ট করার কারণে, এলেমের জন্য। তিন বেলা খানা নাই, কত ছাত্র মাদ্রাসায় গরিব, বাবা রিক্সা ড্রাইভার, ভ্যান চালাইয়া এরপরে বেতন দেয়। ঘরের মধ্যে মরিচ পোড়া দিয়া খায়, টাকা জমাইয়া সন্তানের বেতন দেয়। আর বলে, এত কষ্ট করেন কেন ভ্যানওয়ালা ভাই? বলে, একমাত্র কারণ এই সন্তানের উসিলায় না জানি আল্লাহ আমারে কিয়ামতের দিন পাকড়াও না করে মাফ করে দেয়। এরে নবীর উম্মতের দল, এই এলেমের জন্য কষ্ট, বড় কষ্ট। আমার এক ওস্তাদ বলছেন, টাকা পয়সা থাকলেও ছাত্রদের ভালো খানা দিবেন না, কারণ খানা যত ভালো খাইবে এলেমের বরকত তত কমে যাবে, আর যত কষ্ট করবে ততই এলেমের বরকত বেড়ে যাবে। আমি এই জন্য বলি ভাইজানেরা, আপনাদের দোয়ার ফসল আর কিছুই নাই। আমার বাবারেও আপনারা চিনেন, আমার চাচা, আমাদের আত্মীয় স্বজন সব চিনেন। এই কেওড়াবুনিয়া লেখাপড়া করছি সেই ছোটবেলার থেকে, কষ্ট করে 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 এই পর্যন্ত আল্লাহ নিয়ে আসছেন। কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়, এই প্রবাদ আদর্শ লিপি বইয়ের মধ্যে ছোটবেলা পড়েছিলাম। এরে নবীর উম্মতের দল, আল্লাহর মোহাব্বতের দরিয়ায় যদি সাঁতার দাও, কষ্ট ছাড়া কোনোদিন আল্লাহর মোহাব্বত পাওয়া যাবে না। এই জন্য এই লাইনে যারা দৌড়ায়, দেখেন, এই তরিকাতের লাইনেও যারা দৌড়ায় আমার মাওলার মোহাব্বত নিয়া, দেখবেন স্ত্রী বেজার, সন্তান বেজার, একের পর এক বিপদ, চাকরি নাই, কাজবাজ নাই, ব্যবসা বাণিজ্য নাই। কত ঘরের খবর নিয়ে দেখবেন তিন বেলা ঘরের চুলায় আগুন জ্বলে না। কষ্ট করে করে আল্লাহ পরীক্ষা করে, ও বান্দা, তোরে আমি একটু কষ্ট দেই, তুই আমারে ভুলিয়া যাও নাকি আমার মোহাব্বতের রশিটা আরো ভালো করিয়া মজবুত করিয়া ধরো। এইটা বুঝানোর জন্য আল্লাহ আমার নবীরে চাপ দিয়া কষ্ট বুঝাইলেন।